তো মুই বাড়ি থেকে সাত সকালে বেড়ে পড়লুম, তখন বাজে বেলা আটটা। তো মুই এক জায়গায় যাওয়া ধরছুম, চলো মুই তোমাক দেখানোছুম কোন জায়গায় যাওয়া নাকছুম। তো ওই যে দেখা যায় ওই যে বাইরে মোর এখন গাড়ি রেডি হয়ে আছে, আর ওইখানে অনেকগুলো লোক আছে। তা সবাই মোর জন্য ওয়েট করে নিচ্ছে। মুই মোর একটু দেরি হয়ে গেল আসার, তা মোর পিছন পিছন রাখিও আসেন নিচ্ছে। তো মুই হঠাৎ এটে এনা থামলুম আর রাখিক মুই কলুম বাড়িতে একটা জিনিস ছাড়িয়েছুম, যা জিনিসটা তাড়াতাড়ি নিয়ে আয়। তো তো রাখি ঠিক কথা মতো বাড়ি যেয়ে নিয়ে আসে জিনিসটা। তো চলো এবার গাড়ির ওটে যাওয়া যাক। তো মুই গাড়ির ওটে যাওয়ার নাকছুম, ওই যে একটা দাদা দেখা যায়, ওই দাদাটা খুব মোর উপরে রাগ হয়ে গেছে, কারণ মোর এখন লেট হয়েছে। উমরা আসি ওটে ফাটাফাটি পাঁচ মিনিট হয়েছে গাড়ি নিয়ে আসার। তো ওটে আছে বাবা, মাও, ঠামা সবাই আছে ওটে। আর একটা দাদা এতে বেড়ে নিকছে, উয়ে নাকি এলাও ভাত খাওয়ার নিকছে। আমার ট্রেন আছে বর্তমানে সাড়ে এগারোটার সময়, তো আমার এমন করতে করতে নয়টা বাজি গেল। আটটার সময় আমি রেডি হয়েছিলাম, গাড়ি আসতে দেরি হয়ে গেল, নয়টা বাজি গেছে। তো আমার পুরো লেট হয়ে গেছে। তো আমরা খুব তড়াখড়া নাগেছি স্টেশন যাওয়ার জন্যে। আজ দাদারা কথা কওয়ার নাকছে, তাড়াতাড়ি উঠ, উয়ে এলাও খাওয়ার নিকছে। তো এই যে বাবা দেখে নিচ্ছে, আজকে সবারই মন মেজাজটা খুব খারাপ, সবাই নীরব হয়ে দেখে নিচ্ছে, কারণ আমারও মন চায় না উমেক ছাড়ি অতি যাং। আর মুই যে জায়গায় যাওয়া নাকছং নামটা কং, এখানে দেরি কং, তা শুনো। তা একটা জিনিস দেখবেন যে বাড়ি থেকে তোমার যে কোনটা যাও না কেন, যদি যায় সেটে এক মাস, এক সপ্তাহ বা দশ দিন বা এক বছরে থাকেন না, মানে কয়দিন থাকেন থাকো, কিন্তু মনটা কিন্তু থাকির চায় না বাড়ির লোকগুলো ছাড়িয়ে। কারণ আমরা সবাই এই পৃথিবীর লোকগুলো সংসারের মায়া জালে আবদ্ধ হয়েছি। তো সব কথাই যাক থাক, সেটা আমি পরে করার লাগছুম। তো মাও মোক অনেক কিছু কথা কইল আর মোক অনেকগুলো টাকা দিল, মোটামুটি ধরো তিন হাজারের মতো। বলে ওগুলো নিয়ে কিছু খাস, পকেটে রাখিস, বিপদ আপদ আসলে এটা খরচ করিস। এই যে ঠামিয়া মানে মোর <laughs> মোক খালি বাড়ি থাকলে গালি থাকে, আর মোক অনেক ভাই যাস ট্রেনের বগলত খাড়া না হোস। হ্যাঁ, মানে ঠামিয়াটা মোক খুব ভালোবাসে, যতই গালিক না কেন। আর বাড়ি থাকলে এই বুড়িটার সাথে মোর কিন্তু খুব কাজিয়া হয়। আর যে মারো মন মেজাজ খারাপ, আর দাদারা এলাও আসেন নিকছে না, উয়ের জন্য ফির এত দেরি। আবার ফির আমরা অর্ধেক রাস্তা যাইয়া গুলো লোক আছে বন্ধু সনাতনে ঘর, উমরেও বেড়ে আছে। টোটাল আমরা যেমন নয়জন, নয়জন আমরা সেই স্টেশনটা যাবো। হ্যাঁ, তো দেখো এত সুন্দর মুহূর্ত ছাড়িয়া মানে যাওয়ার মন চায় না, সবাই আছে নীরব হইয়া। এই যে রাখি কালকে সারা রাত ঘুম পাড়ে নাই, মোক অনেক বাধা করছে, বলে যান না যান না, মুই তাও বাধা সেদিয়ে যাওয়া নাকছুম। হয়তো শুকিয়ে গেছে, ঘুম পাড়ে নাই, টেনশন করে নিচ্ছে, টেনশন করে লাভ নাই। একটা কথা কি বন্ধু, গরিব মানুষ, গরিব মানুষের মায়া মমতা সব ত্যাগ করিয়া একটা আমার সেই পয়সার পিছনে ছুটিবার লাগে।
ওই যে বাবা অনেক মন খারাপ করে বসিয়েছে, মাও বসিয়েছে, এদিকে রাখিও বসিয়েছে। ওই যে সেই দাদারা আসিল, এলা আমরা যাবো সেই স্টেশন বলিয়া। হুম, এটা কিন্তু মোটামুটি দশ পনেরো জন আছে দেখার জন্যে। ফাইনালি বন্ধুগুলো আমরা গাড়িতে উঠি পড়লাম, আর এইবারে আমরা যাবো। তো শেষবারের মতো আমরা বিদায় জানে নাং সবাকে। এই যে এই যে আমার সোনা ইয়াক বিদায় জানে নাং, এইবারে টাটা দিবে, এই যে টাটা দিল, মানে শেষবারের মতো যাচ্ছি। আর ফাইনালি বন্ধুগুলো মুই আর রাস্তাত কোনো video করে পারি না, ডাইরেক্ট ট্রেনত ভিডিওটা শুরু করলাম মুই। আমরা আমরা ট্রেনত আসি পড়ছি, এখন বাজে বেলা একটাই প্রায় বাজে, কারণ আজকে ট্রেনটা খুব লেটে ছিল। ও আমাদের ট্রেন ছিল প্রায় মোটামুটি ধরো সাড়ে এগারোটার সময়, আর ট্রেনটা লেট করেছে দেড় ঘন্টা পরে, মানে মানে দেড় দুই ঘন্টা লেট করিয়েছে। তো মুই ট্রেনত ভিডিওটা শুরু করলাম। তো ফাইনালি মুই যাওয়ার ধরছুম ব্যাঙ্গালোরত। হুম, ব্যাঙ্গালোর কাজ করি জানো, আমরা এমন নয় যে ঘুরি যাবো যে চাকরি করবো, আমরা জানি কিছু পয়সা ইনকাম করি। বস বস একটা কথা জানিয়ে রাখবেন, গরিব মানুষের অভাব, সংসারের অভাব অনটনের জন্যে প্রবাসে যাওয়াই লাগে। কারণ আমাদের কারণ আমার প্রবাস ছাড়া মানে পেটত ভাত জোটে না। তো বাড়িতে এইভাবে আমারগুলোর বাড়িতে এইভাবে অভাব অনটন চলতে থাকে। তো আমরা ধরে নাও বছরে দুইবার তিনবার করে এইরকম করে বিদেশ আসি আবার যাই, কারণ বস পয়সা ইনকাম বস পয়সাও ইনকাম করা লাগবে, কারণ পয়সা ইনকাম না করলে খাবো কি থাকবো কি? মানুষ ভালো মন্দ নিতে পারে, আমরা পারি না। সেই জন্য যেটুকুই বিদেশ থেকে সামর্থ্য হয় বাড়ি গিয়ে এনজয় করি, ওইটা নিয়ে খাই, হাসি খুশি থাকি। আর একটা কথা জানিয়ে রাখবেন, যেগুলো চ্যাংড়া বিদেশ খাটে বা যেগুলো চ্যাংড়া প্রবাসী, ওগুলোর হচ্ছে বাড়িটা হচ্ছে সাগাই বাড়ি, আর বিদেশটা হচ্ছে নিজের বাড়ি। তোমরা বাড়ি যায় কয়েকটা দিন থাকির, বিয়ে টিয়েও যদি কারো লাগে কোনো সাগাই সদরের, উমরে অটেখানা যায় বিয়ে ঘর এক সপ্তাহ দশ দিন এক মাস থাকে, ফির আবার প্রবাসে আইসে লাগে, বুঝছেন? ও তো আমার বাড়িটা হচ্ছে সাগাই বাড়ি আর বিদেশটা হচ্ছে নিজের বাড়ি। চ্যাংড়াকালে গরিব মানুষের এইটাই বস, মানুষ শখে বেদার আসে না। দেখো কারো ঘরে বোন আছে, বোনের দায়ে পয়সা ইনকাম করা লাগে, বোন বেঁচে খাওয়া খায়, সেই জন্যে বিদেশ আসে। আরও কারো কারো দেখো মা বাবা ছোটোবেলায় মারা গেছে, সংসার চালানোর মতো কাউ থাকে না, সেই জন্য আমরা বিদেশ আসে। আর কারো কারো দেখো পরিবার পরিবার চলে না, দুই গ্রাস ভালো খাওয়ার জন্য বিদেশ এসে লাগে। আর তোমাক কং, এই দাদাটা ফার্স্ট টাইম এইবার বিয়ে করে বৌদিক ছাড়িয়েছে, দেখো মনটা কত খারাপ, নীরব হয়া উয়ে জানলাতে দেখে নিচ্ছে, মোবাইল দেখে নিচ্ছে, আর আমাকে বারবার কয় ভাই কেন যে আসলুম কেন যে আসলুম, ও তোর বৌদিক ছেড়ে আসে মনটা না আছে। উয়ে আজকে ট্রেনত আসিন নিচ্ছে, একটা দিন এলাম না হলাম তাতে উয়ে বৌদির কথা উয়ে বারো মারাত করে নিচ্ছে। আরও যে এগুলো দিন কেন করে থাকবি উয়ে বিদেশত, মুই ভাবিলে পাং না জানেন, মোরও মনটা খুব খারাপ, কারণ বাড়ির মায়া এলাম মুই ভুলের পাং নাই, হ্যাঁ বাড়ির এতগুলো লোকের মায়া একটা অটোমেটিক খারাপ লাগে। আর এই খারাপটা মানে উমরা উপলব্ধি করে ভাবে যায় যায় এইভাবে মানে বারে বারে বেজার আসে, সেই লোকগুলোর মনটা যে কতটা ভাঙি যায় একমাত্র তার সেই লোকগুলো উপলব্ধি করে। তো ফাইনালি এই যে আমার সনাতনের ঘর পড়ছে আলাদা বগিত, আমরা পড়ছি তিনজন আলাদা বগিত। তো উমের বগিত আমরা আসলাম, এই যে একটু হাসা খেলে করে নিচ্ছি, বাড়ির মায়া কিছুটা ভুলে গেছি। তো এমনি একটা বসিয়েছে, আসিয়া হালকা ধরনের একটা video শিডিও করি। যাই হোক, এগুলো একটা স্মৃতি হিসেবে থাকবে। হ্যাঁ, তা বাস মনে মনে কিন্তু অনেক দুঃখ আছে, বুঝছেন তো। দুঃখটা লুকিয়া হাসিটা ফুটানোর অনেক চেষ্টা করি। এই যে আমরা এই যে মানে বিকেল পড়ে গেছে, এলা না খামো, বুঝছেন, লাঞ্চ টাঞ্চ করি। এটা কিছুই নাই, টিনখানা দুটিয়ে নাই। এই যে শুকনিয়ে বিরিয়ানি আমরা খাবার নাকছি, আন্ডা বিরিয়ানি, ইলাকা ডাবল আন্ডা বিরিয়ানি বলে। এই যে দাদারা একটা কতক্ষণ থেকে না খায়, হয় দেখেন কি খাবার তাল দিছে, ই পুড়ে মাটান দিল। আর বারবার কন নাকছে তোর বৌদিক ছাড়িয়ে আসলুম রে, মনটা খুব খারাপ। এত দেখো এদিকটা দাদা খাবার নাকছে। আমরা বলছি তিন নম্বর বগিত, আর ওই সনাতন বন্ধুগুলো উমরে হচ্ছে হচ্ছে তেরো নম্বর বগিত, অনেক দূর ফাইট, তা যাওয়া সেটা অসম্ভব। এই দেখো কীভাবে খাবার লাগছে। তো বন্ধুরা এখন বাজে রাত মোটামুটি একটা। তো মুই বাথরুমে গেলুম, মানে মুই বাথরুমত পেশাব করে গেলুম। তা আসিয়া বাইরে যদি জানলাখান খুলি দেখো বাবা কি অন্ধকার। ওই জন্য ক্যামেরা বন্দি করে আঁকলুম এই জিনিসটা, কারণ বাইরে যদি দেখলে কি মনে হয় এখন তো বলে এই সময় যদি কোনো একটা হয় তাহলে বাসের মতো কাউ থাকবে না। আর দেখো ওখানে মনে হয় এখানে মধ্যে ভুতুরের জায়গা, মানে ভূত এসে বোধহয় চতুর্পাশে, এত যে ভয় লেগে ধরছি হয়। দেখো ওখানে কি ভয় লাগে। তো এখানে ক্যামেরা বন্দি করে আঁকলাম মুই, ও মানে মুই দেখাং যে আয়তো মানে ট্রেনের ইয়েটা কত বড় ভয়াবহ হয়, মানে বাইরের ফিলিংসটা কত বড় ভয়াবহ হয়। দেখো এই একটা স্টেশন আসিল, বুঝছেন। তো যাই যাই হোক, মানে যারা যারা গরিব সেই লোকগুলো জানে মানে কষ্ট বেদনা কাক কয়, আর যার যার ঘরত পাশে আছে তাই তাই কি বুঝবে এগুলো কষ্ট, বুঝছেন। আর একটা কথাই বস, যদি আজকাল পকেটত পয়সা না থাকে না তো বন্ধু বান্ধব ছাড়ি ফেলায়, বুঝছেন। বন্ধু বান্ধব বন্ধু বান্ধব কেন নিজের আত্মীয় ছাড়ি ফেলায়। তো একটা জিনিসেই মানে খেয়াল করি যে জীবনে চলতে গেলে পয়সাটা লাগবে। আমার বাড়ির বাড়ির যে আমার মা বাপ যাই হোক, বউ ছাওয়া যাই হোক বাড়িতে আসে, এগুলো নিজের তো আসে না, কষ্ট হবে, কষ্টটা মানিয়ে নেওয়া হবে বস, বুঝছেন না। কষ্টটা মানিয়ে নিয়ে টাকা ইনকাম করা লাগবে। আর যদি আজকাল টাকা পয়সা না থাকে নিজের বউ জানলা দিয়ে পালিয়ে যাবে, বুঝছেন। তো ভিডিওটা বেশি দেরি না করি, হুম। আর এই বেদনাটা তা সেই লোকগুলোই বুঝবে যায় যায় ব্যাঙ্গালোর আসে বা ও তামিলনাড়ু, অরুণাচল, ও মুম্বাই, মানে বিভিন্ন জায়গায় যায়, বুঝছেন, তাই ফিলিংস করে পাইবে। আর যা যায় ঘুরে যাবে তাতে তো কি মানে মজা নাই। তো চলো ভিডিওখানে এটা শেষ করি, আর video করার ইচ্ছা নাই কারণ মন মেজাজ খুব খারাপ। হ্যাঁ, এই এখন এখন ঘুমেন, আর ওটে যেয়া কি, মানে হামরা কি কাজ করি, হ্যাঁ, আর কেমনভাবে থাকি, করে থাকি, মুই সব তোমাক দেখাম। হ্যাঁ, তা মোক এনা সময় দাও, কয়টা দিন হয়তো video আনির না হাম। তো চলো, সবার সাথে বাই বাই। তো ভিডিওখান কেমন লাগিল জানিয়ে দিবেন। আর তোমরাও ইয়ে থেকে কতটা ফিলিংস নেওয়ার পাইলেন, কতটা যদি ফিলিংসের কথা ছাড়ো, যদি যদি তোমরা একজন প্রবাসী হয়ে থাকেন বা বিদেশ খাটি থাকেন, এই মতো কষ্ট করে থাকেন, তো অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধু শেয়ার করবো আমরা, আমরা বন্ধু হয়ে যাবো। তো বাই বাই।